মনে মনে আপনিও যে আমার মতো ভর্তা পছন্দ করেন সেটা কিন্তু আমি জানি। মাছ মাংস যতই থাকুক না কেন, খাবার টেবিলে যদি এক কোনায় ভর্তা থাকে তাহলে কিন্তু আগে সেই ভর্তাটাই খাওয়া হয়। আজকের রেসিপিতে থাকছে উত্তরবঙ্গের ছোট আলু বা লাল আলু দিয়ে মজাদার একটা ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই আলুগুলো আনতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ এগুলো আমাদের এখানে পাওয়া যায় না। একজনা বলতে গেলে আমাকে দান করছে সেই আর কি। তো আলুগুলা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এই আলুগুলা কিন্তু চুলায় পোড়ানো যাবে না, চুলায় পোড়ানো গেলে আরও ভালো হতো। তো আমি আলুগুলা সিদ্ধ করে নেব। পানিগুলা যখন একদম শুকিয়ে যাবে তারপরও আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে উপরের খোসাটা পোড়ানোর চেষ্টা করব, দেখি কত দূর কী করা যায়। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু সেটাও জানাতে ভুলবেন না। তো আলুগুলা কিন্তু পুরো পানি শুষে নিয়েছে, আমার কড়াইয়ের অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। তারপরে কিন্তু আমি আলুগুলাকে পুড়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো কেমন পুড়ে নেওয়ার চেষ্টা করতেছি বা কেমন হচ্ছে সেটা দেখলেই বুঝতে পারবেন। তো কড়াইয়ের জন্য কিন্তু আমার খুবই মায়া হচ্ছে, এটা ধুইতে আমার কিন্তু অনেক কষ্ট হবে। কিন্তু আলু ভর্তাটা এত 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 দেখে দেখে আমি কিন্তু এই ভর্তার প্রতি পুরাই আসক্ত হয়ে গেছি, এই ভর্তাটা আমার খেতেই হবে। যাই হোক, আমি কিন্তু অবশেষে আলুটাকে পোড়ানোর চেষ্টা করেছি। এবার হচ্ছে আলুটাকে ভালোভাবে মথে নেব, আর পারলে শিলপাটায় বেটে নিলেও হয়। আলুর ভর্তাটা এতটা টেস্ট ছিল, আমি অন্যান্য যে আলু ভর্তা খেয়েছি তার থেকে কিন্তু এটার দ্বিগুণ টেস্ট ছিল। আসলে এটা যদি এতই টেস্ট না হতো তাহলে উত্তরবঙ্গের মানুষ কিন্তু এটাকে এত ভালোভাবে বা এত জনপ্রিয়তা পেত না। হাতের কাছে যেটাই থাকে সেটা দিয়েই কিন্তু ম্যাশ করে নিতে পারেন। আর এই আলু ভর্তার এত রিভিউ দেখেছি, এত জনপ্রিয়তা দেখেছি, যেটা আমি না খেলেই নয়। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, লবণ আর হচ্ছে শুকনা মরিচ দেবো। আর ঝাল আমার একটু বেশি ভালো লাগে, তা শুকনা মরিচ একটু বেশি দেবো। পরবর্তীতে হাত জ্বললে জ্বলবে, কিন্তু ঝাল ঝাল ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি, ভর্তার ভিতরে ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু ভর্তা খাওয়া একদমই বৃথা। আর ভর্তার মূল আকর্ষণ কিন্তু সরিষার তেল। ধনিয়া পাতার সাথে সাথে কিন্তু সরিষার তেলটাও ভর্তার টেস্টটাকে আরও দ্বিগুণ করে দেয়। সেই সবগুলা ভালোভাবেই কিন্তু মথে তারপরেই ভর্তাটা তৈরি করতে হবে। এই ভর্তাটা যে এতটা লোভনীয় আর খেতে যে এতটা মজা, উত্তরবঙ্গের মানুষ সত্যি একটা অসাধারণ রেসিপি তৈরি করছে। আর আমাদের এখানে কিন্তু এই আলুগুলা পাওয়া যায় না, আমি অনেক খোঁজার পরও কিন্তু আলুগুলা পাই নাই। তো একজনা যেভাবেই কোনোভাবেই হয়তো পেয়েছে, তার কাছ থেকে এনে আমার এই ভর্তাটা খাওয়া। আমার এই ভর্তাটা খেয়ে তো আমি আলুর প্রতি পুরাই আসক্ত হয়ে গেছি, এতটা মজাদার ছিল এই ভর্তাটা। এই মাছ মাংস খান না কেন, মনে মনে কিন্তু আপনি এই ভর্তা খুবই পছন্দ করবেন। এই ভর্তা না, সব ভর্তা কিন্তু বাঙালির খুবই পছন্দ। তো এতক্ষণ সাথে থেকে বক বক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।